সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। হ্যাঁ, অনেকেই হয়তো এড়িয়ে যাবেন, কারণ ফুলটি এত সহজলভ্য এবং এত সহজে এটাকে আমরা ফোটাতে পারি যে বলা যায় প্রাকৃতিক গাছের মতো কোনো প্রকার পরিচর্যা ছাড়াই এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়। হ্যাঁ, সেটা স্বাভাবিক। তার মধ্যেও বলবো, যদি আপনি কয়েকটা টিপস ফলো করেন না, তাহলে আপনার গাছটাকে আরও নান্দনিক করে তুলতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কীরকম টিপস? যেমন ধরুন বন্ধু, আমার এখানে দেখতে পাচ্ছি একটা হাইব্রিড নয়নতারা রয়েছে বা বিনকা রয়েছে, একটু ডিপ কালার আছে দেখুন। আর এটা দেখুন, এটা কিন্তু আবার একটুখানি ফ্যাকাশে টাইপের, মাঝখানে একটা গাঢ় একটা লালচে রঙের রয়েছে। তা দুটো কালার পেয়ে গেলেন। আর নিচের দিকে একটা রয়েছে দেখুন, কি বলবো, ফুললি হোয়াইট, তাই না? এছাড়াও এখানে আপনার দেখতে পাচ্ছেন যে মাঝখানে কিন্তু পুরো সাদার মধ্যে মাঝখানে লাল, তাহলে এটা 4 নম্বর কালার। এইটা হচ্ছে আবার লালের মধ্যে মাঝখানে সাদা, এটা 5 নম্বর। তো বন্ধুরা, একসঙ্গে যে 4-5টা কালারকে একসঙ্গে করে দেন, তাহলে কিন্তু ফুলগুলো যখন ফুটবে বেশি সংখ্যক, তখন সত্যি কিন্তু আপনাকে অনেকটাই নান্দনিক মনে হবে। তো যাই হোক, আমি আর ফুলগুলো দেখাচ্ছি না, এবার আমি শুধু দেখাবো যে কীভাবে একে সুন্দর করে নিতে পারবেন। প্রথম কথা হচ্ছে, এই যে ফেব্রুয়ারি মাসে তো আমরা একটুখানি মাটিগুলো তুলে দিই, মাটিখানে তুলে আবার নতুন মাটি দিয়েছি, আর কোনো খাবার দিইনি। তো এবার যেহেতু ফুলটা ফুটতে শুরু করেছে বেশি করে, 12 মাসে তো ফুল হয়, কিন্তু বেশি করে একটা সিজন এই যে শুরু হলো, এটা দীর্ঘদিন হবে। তো শুকনো ডাল যেগুলো থাকবে, শুকনো ডালগুলোকে আপনাকে কেটে দিতে হবে, এক নম্বর কথা। দু নম্বর, আমি আগাছা আগে নির্বাচন করে দিয়েছি, এই আগাছা আরও কিছু পড়ে আছে, আগাছা যেন না থাকে সেটা। আর কিছুটা খাবার দিতে হবে। কী ধরনের খাবার দেবো দেখে নিই। আমি খাবার মধ্যে বিরাট কিছু নয়, এটা গোবর সার শুকনো, আর এটা কম্পোস্ট, মানে এটার মধ্যে যেটাই থাকবে একটা দিলে হবে। আমি অল্প অল্প করে দুরকম দিলাম। আর এই গাছ একটু জল বেশি পছন্দ করে বলে আমি সামান্য হলেও মানে এক মুঠো মতন আমি দিলাম কোকোপিট। এইগুলো খাবার আমি এখানে দিয়ে শুকনো ডাল কেটে ফিরে আসছি কিছু টিপস বলার জন্য। তো হ্যাঁ বন্ধুরা, গাছটিতে সব মিশিয়ে দিয়ে আমি চারদিক থেকে মাটিটাকে তুলে দিয়েছি। কেন বলুন তো, এখানে আমি দেব কিছুটা সামান্য পরিমাণ আর কি, সেটা হচ্ছে 10-26-26। এই 10-26-26 গাছটা যে কোনো গাছের ক্ষেত্রে এতটা ভালো কাজ করে, এরকম মানে এক চামচের হাফ চামচ থেকেও কম আর কি। এখানে নাইট্রোজেন সামান্য পরিমাণ, অল্প পরিমাণ আছে 10 ভাগ, আর 26 ভাগ আছে পটাশ, 26 ভাগ আছে সুপার ফসফেট। তো এই পটাশের কাজটা কিন্তু এখানে করবে। তো আমি এটা চার সাইডে দিচ্ছি কিন্তু, কারণ কেমিক্যাল ফার্টিলাইজার তো গাছের গোড়ার দিকে না দিলেই ভালো। এভাবে দিয়ে দিলাম। এবার কি করব, কিচেন ওয়েস্ট থেকে যে আমি লিকুইডটা তৈরি করি, অনেক সময় হয়তো বুঝতে পারে না, এই যে বাদামি বর্ণের অর্থাৎ সবজি পচা জল, যেটা kitchen waste fertiliser, liquid fertiliser বলি, সেখানে দিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণেই দিলাম।
দিয়ে দিলাম। এবার জলটা অ্যাবজর্ব হয়ে যাবে, উপরে মাটিটাকে আমি নামিয়ে দেবো। এবার বলি একটুখানি রাখবো কোথায়। হ্যাঁ, এই গাছ কিন্তু রোদ পছন্দ করে, কিন্তু অতিরিক্ত রোদ পড়লে একটা সমস্যা হয়, ফুলগুলো পুড়ে যায়, পচে, তাড়াতাড়ি পচন হয়। তো খুব বেশি তাপমাত্রা মানে 32 ডিগ্রির অধিক যখন ফুল দেখবেন যে তাপমাত্রা, যদি আপনার সরানোর ব্যাপার থাকে তাহলে কিন্তু একটু সেমি শেডে রাখলে খুব ভালো। দুপুর 10টা পর্যন্ত আপনি রাখতে পারেন রোদে, তবে তীব্র রোদের সময় একটু 2-3 ঘন্টা মানে 11টা থেকে বা 10টা থেকে যদি আপনি 4টা পর্যন্ত একটুখানি শেডে রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। শীতকালে এটা সবসময় বাইরে থাকবে, এই হচ্ছে ব্যাপার। লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে রোগ পোকা। রোগ পোকা যে হয় না এমন কথা নয়, রোগ পোকা হয়। আর রোগ পোকা বলতে এর মিলিবাগটাই হয়। মিলিবাগ হলে একতারা স্প্রে করব, আর না হলে তো আমরা অ্যাপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেটের লিকুইড আমরা তৈরি করে, দ্রবণ তৈরি করে এভাবে আমরা স্প্রে করবো, তাহলে গাছে সবুজ ভাব থাকবে। অনেক সময় আমরা 0050কেও স্প্রে করতে পারি, তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবে। এভাবে করতেই পারি আমরা। এগুলো হচ্ছে অতিরিক্ত পরিচর্যা, মানে ভালো বেশি পাওয়ার জন্য। এবার মাটিটাকে আমি বলেছি যে জলটা অ্যাবজর্ব হয়ে গেলে আমি মাটিটাকে চারদিকে বরাবর করে দেবো এইভাবে। তো আশা করি খুব বেশি পরিচর্যা করতে হয় না এই গাছের, কারণ এগুলো গাছ হচ্ছে স্বাভাবিক বা প্রাকৃতিক গাছ, কিন্তু টবে করছি বলে, সীমিত মাটির মধ্যে করছি বলে একটুখানি হয়তো যত্ন নিতে হচ্ছে। তো বন্ধুরা, যদি 4-5টা কালার, যদি আপনাকে যে কটা কালার থাকবে সবটাকে একসঙ্গে বসে দেবেন। এর পরবর্তী ভিডিওতে কিন্তু সবটা কালারকে আমি একসঙ্গে গুচ্ছিতভাবে সুন্দরভাবে একাধিক ফুল দেখাতে পারবো। তো সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে থাকবেন। আজ এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।